এইগুলো হচ্ছে লাকড়ি। ইটালি আইছি না, অ্যামাজন জঙ্গলে আইছি। সব রেডি, খালি তোমরা লাগা বয়ে লইছি। গরুর মাংস কয় কেজি?
3 কেজি। 3 কেজি না, 2.5 কেজি লইছে।
2.5 কেজি হইব।
2.5 কেজি।
এই যে আমাদের বাবুর্চি সাহেব ভাত রান্না করতেছে। এই যে ভাত রান্না করতেছে। অনেকে ভাত রান্নার দায়িত্ব দেওয়া হয়েছে, তো ঠিকঠাক করে ভাত রাঁধতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
মিয়া মিয়া। এই যে আমাদের এক মোল্লা, মোল্লারে কইছিলাম দুই বোতল পানি আনতো, আনছে এক বোতল পানি। আলসা, মাথার চুল, মাথার চুল সব পাইকা গেছে, কিন্তু বুদ্ধি বাড়ে নাই।
দুই বোতল মদ। দুইটা বোতল।
হ্যাঁ? এই যে আমাদের আরেক ভাই, ইনি হলো গিয়া মাংস ধোয়ার দায়িত্ব।
রাইস কুকার থাকতো তো, রাইস কুকার।
রান্ধো, রান্ধো, ভালো করে।
<laughs> ভালোই বোধ আইবেন।
এই প্রথম দল্লা আগুন মাঝে তুমি।
আরে কি আপনি কি আপনি কি এটা দুন্দে আসলেন?
ওই সাইডে পুড়ে যাইতাছে।
হ্যাঁ।
কুম্বালা আমারে ধরাইবেন।
না।
ঠিক নেই দাদা।
টমেটোর ভর্তা। এই যে, এই, কমায় খাও।
আচ্ছা, ঠিক আছে, রাখেন।
কমায় খাও, তুমি কমায় খাও। এই যে, এই যে, সেই লোক খাইতাছে আজকে, কালকে রানছিল, আজকে খাওয়াইতাছি। এই সাইন, খাওন কেরম হইছে? মিয়া।
আলহামদুলিল্লাহ।